ফেলনা প্লাস্টিকের বিনিময়ে পাওয়া যাচ্ছে চাল, ডাল, ডিম সহ নিত্য প্রয়োজনীয় পণ্য। একবার ব্যবহার হয় এমন প্লাস্টিক বোতলে মিলছে আকর্ষণীয় উপহার। সমুদ্র রক্ষায় প্লাস্টিক দূষণ প্রতিরোধে কক্সবাজারে শুরু হয়েছে ব্যতিক্রমী plastic exchange কর্মসূচি। উদ্বোধনী দিনেই সংগ্রহ হয়েছে দুই মেট্রিক টনের বেশি প্লাস্টিক। টেকসই অগ্রযাত্রা নিশ্চিতে এসব প্লাস্টিক রিসাইকেলের কথা জানিয়েছেন উদ্যোক্তারা। সরওয়ার আজম মানিকের রিপোর্ট।
এক কেজি প্লাস্টিক জমা দিলেই মিলছে দেড় কেজি চাল বা ছয়টি ডিম। প্লাস্টিকের বিনিময়ে মিলছে তেল, লবণ সহ বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় পণ্য। সমুদ্রে প্লাস্টিক দূষণ প্রতিরোধে Cox's Bazar জেলা প্রশাসন ও বিদ্যানন্দ ফাউন্ডেশনের ছয় মাসের কর্মসূচি।
প্লাস্টিক তো আমরা দোকানে দিতাম দিতাম যে যখন এখানে তো দাম কম পাইতাম, এখন এখানে বাজারে দিচ্ছি, এখানে চাল ডাল এগুলো বেশি পাচ্ছি আমরা এখন।
লবণ এমনকি আপনার তেল সবগুলো পাচ্ছি, আমাদের অনেক সুবিধা হচ্ছে।
কর্মসূচির আওতায় লাখো পর্যটককে প্লাস্টিক দূষণের ব্যাপারে সচেতন করার পাশাপাশি তিনটি সেন্টারে দশ হাজার প্রান্তিক পরিবারকে দেওয়া হবে প্লাস্টিকের বিনিময়ে খাদ্য সহায়তা।
বাংলাদেশ কিন্তু এই প্লাস্টিক দূষণের ক্ষতির মধ্যে অলরেডি পড়ে গেছে এবং এটা অনুধাবন করে বিদ্যানন্দ ফাউন্ডেশন দুই হাজার বাইশ সাল থেকে কিন্তু Cox's Bazar এবং সেন্ট মার্টিন দ্বীপে প্লাস্টিক প্রতিরোধ কর্মসূচিটি পালন করে যাচ্ছে।
গতবারের থেকে বেশি সংখ্যক স্পটে আমরা এই plastic exchange স্টোরটি পরিচালনা করব। তার ফলে আমাদের বিচ পরিষ্কার থাকবে, আমাদের চারপাশ জিরো মানে জিরো প্লাস্টিক এবং single-use plastic মুক্ত থাকবে।
কর্মসূচির আওতায় আগস্ট দু হাজার পঁচিশ থেকে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে একশো মেট্রিক টনের বেশি প্লাস্টিক সংগ্রহের লক্ষ্যমাত্রা আয়োজকদের। সংগৃহীত সব বর্জ্য রিসাইকেলের পাশাপাশি প্লাস্টিক দিয়ে তৈরি হবে সচেতনতামূলক ভাস্কর্য। সরওয়ার আজম মানিক, Channel I, Cox's Bazar.